শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি আহ, উদয়, সিটি ব্যাংক হেড অফিসে আছি। আজ এসেছিলাম আইডিবিতে সামান্তা কম্পিউটার অ্যান্ড সার্ভিসে। একটা ল্যাপটপ নিলাম ছোট ভাইয়ের জন্য, ভিক্টাস ফিফটিন রাইজেন জেনারেশন। খুবই দুর্দান্ত একটা ল্যাপটপ এবং আহ, সামান্তার, বিশেষ করে সামান্তা কম্পিউটার অ্যান্ড সার্ভিস, এনাদের আহ, আচরণ আহ, গত বা এনাদের যে আতিথেয়তা, তাতে আমি মুগ্ধ। আহ, খুব সুন্দর আপ্যায়ন করেছে এবং আহ, খুব আহ, আমাকে সম্মান দিয়ে আমার প্রাইসটা খুব রিজনেবল রিজনেবল করে দিয়েছে, যার কারণে আমার জন্য নেওয়াটা একটু সহজ হয়েছে। আমার ছোট ভাই, আহ, ও বুয়েটে এবার চান্স পেয়েছে, আহ, ওকে দিলাম আর কি কিনে।
আমি কৌশিক কর, বুয়েটে মেকানিক্যাল ডিপার্টমেন্ট পড়ালেখা করতেছি, বর্তমানে ওয়ান ওয়ানে আছি। তো এটা আমি মোটামুটি বাইরে থেকে সব জায়গা থেকে দেখছি, তো এখানে আর কি সামান্তা কম্পিউটার অ্যান্ড সার্ভিসেস থেকেই আর কি সর্ব সর্বাপেক্ষা কম দামে আর কি রিজনেবল প্রাইসে পেয়েছি এবং এনাদের আচার ব্যবহারে আমি খুবই সন্তুষ্ট হয়েছি এবং আশা রাখতেছি যে এখান থেকে আফটার সেল সার্ভিসও অনেক ভালোই পাবো। ধন্যবাদ সামান্তা computer services.
আপনারা সবাই আসবেন, Samanta service and computer service থেকে প্রোডাক্ট কিনবেন, আশা করি আপনাদের পছন্দ হবে।